কোনো এক গ্রামে লিজা, টিনা ও মিলা নামের তিন বোন একসাথে বাস করত। অনেক আগেই তাদের বাবার মৃত্যু হয়ে যায়। তারা তাদের মায়ের সাথে বাস করত। তাদের মা একজন দর্জি ছিল। সে সুন্দর সুন্দর গাউন, লেহেঙ্গা, ড্রেস বানিয়ে তাদের সংসার কোনো রকমে চালাতো। তাদের বাবার মৃত্যুর পর থেকে তাদের সংসারে অভাব নেমে আসে। লিজা, টিনা এবং মিলা তারা তিন বোন পড়ালেখায় খুবই ভালো ছিল, যার জন্য গ্রামের সবচেয়ে দামি কলেজে তারা স্কলারশিপ পেয়ে যায়। মা, আমরা কলেজে যাচ্ছি, ঘরের সব কাজ করে ফেলেছি, বাকি কাজ আমরা বাড়ি এসে করে দেব। এখন তুমি নিজে কোনো কাজ করো না কিন্তু। ঠিক আছে, তোরা সাবধানে যাস। প্রতিদিন যখন তারা কলেজে যেত, কলেজের কিছু মেয়ে তাদেরকে অনেক কটু কথা ও খারাপ ব্যবহার করত। তার মধ্যে সবচেয়ে বেশি বিরক্ত করত সারা এবং সীমা। এরা ছিল জমিদারের মেয়ে। প্রতিদিন তিন বোনকে বিরক্ত করত, কটু কথা শোনাতো। একদিন এসে গেছে তিন গরিব বোন। এই, তোদের লজ্জা করে না আমাদের মতো এত বড় লোকের কলেজে পড়তে? তোদের এই নোংরা কাপড় চোপড় আর নোংরা খাবার দাবার ব্যাগ দেখলে আমাদের ঘেন্না করে। এই, তোরা কেন তোদের যোগ্যতা মতো একটা ভাঙাচোরা কলেজে ভর্তি হসনি? আমাদের এই বড় লোকের কলেজের মান সম্মান সব নষ্ট করে দিচ্ছিস। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, এরা তিন বোন একটা দিনও ভালো জামা কাপড় পরে আসে না। এদের মা একটা গরিব, বাবা মরে গেছে, আর মা মানুষের বাড়ির জামা কাপড় সেলাই করে, কিন্তু এদের নিজের কোনো ভালো জামা কাপড় নেই। এই বলে সারা এবং সীমা হাসতে থাকে। প্রতিদিন তিন বোন এরকম কটূক্তি শোনে, কিন্তু আজ টিনা একটু বেশি রেগে যায়, কারণ তাদের মৃত বাবা এবং মায়ের সম্পর্কে বলা হয়েছিল। এরপর টিনা রেগে সারা এবং সীমাকে মারতে থাকে। এতদিন যখন তোমরা আমাকে নিয়ে আর আমার বোনদের নিয়ে মজা করতে, আমাদের বিরক্ত করতে, আমি কখনোই কোনো কিছু বলিনি, কিন্তু আজ তোমরা লাইন অতিক্রম করে ফেলেছ। তোমরা আমার মৃত বাবা এবং আমার মাকে নিয়ে বলেছ। আমাদের মা কারো বাসায় চুরি করে না, সে কষ্ট করে টাকা উপার্জন করে, আমাদের সংসার চালায়। এতে আমি কখনোই লজ্জাবোধ করি না। আর আজকের পর থেকে আমাদের তিন বোনের সাথে আর কখনোই কোনো কথা নিয়ে লাগতে আসবে না, তাহলে মেরে অবস্থা এবারের চেয়েও বেশি খারাপ করে দেব। তুই জানিস না তুই কাদের সাথে পাঙ্গা নিয়েছিস? তুই জানিস আমরা কে? আমরা এই এলাকার জমিদারের মেয়ে। আর যদি কখনো আমাদের গায়ে হাত তোলার সাহস করিস, তাহলে আমি আমার বাবাকে বলে তোদের এই গ্রাম ছাড়া করব। তোর কত বড় সাহস, তুই আমাদের মারিস?
হ্যাঁ হ্যাঁ, যাও গিয়ে বিচার দাও তোমার বাবার কাছে, কিন্তু তোমার বাবার কাছে যাওয়ার আগে তোমার মুখে একটু মেকআপ মেখে নিও। যে অবস্থা করেছি, রাস্তায় মানুষজন দেখলে কি বলবে যে একটা ধনীর মেয়ে মার খেয়ে এসেছে। <laughs> এই বলে তারা তিন বোন সেখান থেকে চলে যায়। সারা ও সীমা রাগতে থাকে আর হিংসায় জ্বলতে থাকে। এরপর সেই কলেজের সামনে দিয়ে এক রাজ্যের সিপাহী বাদ্যযন্ত্র দিয়ে ঘোষণা করতে থাকে,
ঘোষণা, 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 একটি বিশেষ ঘোষণা। অত্র এলাকার সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে রানী তার তিন ছেলের জন্য পুত্রবধূ নির্বাচন করবেন। এই জন্য এত তারিখে রাজমহলে সকল যুবতী বিবাহযোগ্য মেয়েদের উপস্থিত থাকতে বলা হয়েছে। সেখান থেকেই রানী তার রাজপুত্রদের জন্য পুত্রবধূ নির্বাচন করবেন।
এই কথা শুনে এলাকার সকলেই খুশি হয় এবং একে অপরের সাথে কথা বলতে থাকে। এরপর আবারও রাস্তায় লিজা, টিনা ও মিলার সাথে দেখা হয়ে যায় সীমা ও সারার। <laughs> আমি জানি তোরা কখনো রাজমহলে যেতে পারবি না, কারণ রাজমহলে যেতে হলে সুন্দর সুন্দর গাউন লাগবে, আর তোদের সেই সুন্দর সুন্দর গাউন পরার ক্ষমতা নেই। হ্যাঁ হ্যাঁ, তোমাকে বেশি কথা বলতে হবে না, আমরাও রাজমহলে যাব, আমাদেরও সুন্দর সুন্দর গাউন থাকবে। শুধু তোমরাই রাজমহলে যাবে এটা কোনো কথা না। দেখা যাবে কে হয় রানী সিন্ড্রেলার পুত্রবধূ। এই কথা বলে তারা তিন বোন বাড়ি চলে আসে। বাড়ি আসার পর তাদের মা লক্ষ্য করে তিন বোনের মন অনেক খারাপ। এই দেখে তাদের মা তাদেরকে জিজ্ঞেস করে, কি হয়েছে, আমার মেয়েগুলোর মন এত খারাপ কেন? রাজমহল থেকে ঘোষণা করেছে রানী সিন্ড্রেলা তার ছেলেদের জন্য পুত্রবধূ নির্বাচন করবে। গ্রামের সকল সুন্দরী মেয়েরাই রাজমহলে যাবে। আমরাও যেতে চাই, কিন্তু আমরা রাজমহলে কিভাবে যাব? আমাদের তো কোনো সুন্দর গাউন নেই। তুমি কি আমাদের একটা সুন্দর গাউন বানিয়ে দেবে মা? হ্যাঁ মা, তুমি তো সকলের জন্য সুন্দর সুন্দর গাউন বানাও, আমাদের জন্য একটা বানিয়ে দিতে পারবে না? আরে তোমরা কি শুরু করেছো? আমি তো শুধু শুধু সারা আর সুমাকে ভয় দেখানোর জন্য বলেছিলাম যে আমরাও রাজমহলে যাব। তোমরা সত্যি সত্যি যেতে চাইছো নাকি? আমরা রাজমহলে কিভাবে যাব? আর মা গাউন বানাবে কিভাবে? গাউন বানাতে শুধু মেশিন হলে হয় না, টাকা পয়সাও লাগবে। গাউনের জন্য কাপড়, সুতা, ম্যাটেরিয়ালসও লাগবে। তুমি ঠিকই বলেছ লিজা, কিন্তু আমার মেয়েরা মন খারাপ করে থাকবে এটা তো আমি সহ্য করব না। তোমাদের বিয়ের জন্য আমি কিছু টাকা জমিয়ে রেখেছিলাম, সেই টাকা দিয়ে আমি তোমাদের তিন বোনকে সুন্দর গাউন বানিয়ে দেব। এবার তোমরা মন খুলে হাসো, আর মন খারাপ করো না।
এই কথা শুনে তিন বোন অনেক খুশি হয় এবং এর পরের দিন তাদের মা বাজারে গিয়ে সুন্দর সুন্দর কাপড়, সুতো আর ম্যাটেরিয়ালস কিনে এনে অনেক কষ্ট করে সেলাই করে তাদের জন্য তিনটা সুন্দর গাউন বানায়। গাউন দেখে তারা তিন বোন অনেক খুশি হয়। কিন্তু এই খবর সারা এবং সীমা শুনতে পেয়ে যায়। এই খবর শুনে সারা এবং সীমা হিংসায় জ্বলতে থাকে। কি করে সম্ভব? ওরা তিন বোন দেখতে যা সুন্দর, ওরা যদি রাজমহলে যায় তবে অবশ্যই রানী সিন্ড্রেলা ওদেরকে পুত্রবধূ বানাবে। এটা কোনোভাবেই হতে দেওয়া যায় না। চলো আমরা গিয়ে ওই গরিবদের ড্রেস নষ্ট করে দিয়ে আসি, গাউন নষ্ট হয়ে গেলে ওরা আর যেতে পারবে না। এই ভেবে রাতের অন্ধকারে সারা এবং সীমা তিন বোনের বাড়িতে গিয়ে তাদের গাউনে আগুন লাগিয়ে দিয়ে আসে। সকালে উঠে যখন তারা তিন বোন এই দৃশ্য দেখে তারা কাঁদতে থাকে আর মনে মনে ভাবতে থাকে, হায় হায়, এ কি হয়ে গেল? মা এত কষ্ট করে আমাদের জন্য জমানো টাকা দিয়ে গাউনগুলো বানিয়েছিলেন, এখন আমাদের কি হবে? কিভাবে যাব রাজমহলে? তিন বোনের কান্না বাইরে থেকে একজন পরী দেখতে পায়। সেই পরী তাদের তিন বোনের কান্না দেখে কষ্ট পায় এবং তাদের কাছে এসে বলে, তোমরা কেঁদো না, আমি তোমাদের তিন বোনকে ভালোভাবেই চিনি আর আমি তোমাদের দুঃখ কষ্টের কথাও জানি। এই হচ্ছে জাদুর তিন গাউন, একটা সোনা, আরেকটা রূপা ও অপরটি হীরার তৈরি। এই জাদুর সোনার, রূপার ও হীরার গাউন পরে তোমরা রাজমহলে যাবে, তোমাদেরকে কেউ হারাতে পারবে না। তোমরাই হবে এই রাজ্যের ভবিষ্যৎ রানী। জাদুর সোনা, রূপা ও হীরার গাউন দেখে লিজা, টিনা ও মিলা খুব খুশি হয় এবং পরীকে ধন্যবাদ দেয়। এরপর তারা তিন বোন মিলে রাজমহলে প্রবেশ করে। তাদেরকে দেখার পর সারা ও সীমা অনেক অবাক হয় এবং হিংসা করতে থাকে। এসব কি হয়ে গেল? অসম্ভব! কিছুক্ষণ পর রানী আমন্ত্রিত অতিথিদের ঘরে প্রবেশ করে এবং রানী লিজা, টিনা ও মিলাকে সেই সুন্দর গাউন পরা অবস্থায় দেখে পছন্দ করে ফেলে। রাজকুমাররাও তাদেরকে পছন্দ করে। কিছুক্ষণ পর রানী একটা বক্তৃতা দেয়। সেই বক্তৃতায় বলেন, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ, সকল সুন্দরী রমণী যারা কষ্ট করে আমার এই রাজমহলে এসেছেন আমার নিমন্ত্রণ রক্ষা করার জন্য। আমি আমার পুত্রবধূদের পেয়ে গেছি, লিজা, টিনা এবং মিলা। এরাই হবে আমার তিন ছেলের পুত্রবধূ এবং ভবিষ্যৎ রানী। এরপর তিন বোন সুখে শান্তিতে রাজমহলে বাস করতে থাকে।